প্রিয় দূরত্বতম, কেমন আছেন আপনি? আমাকে ভুলে গেছেন নাকি কুয়াশা ভেজা সকালে আমার কথা মনে করেই ঘুম ভাঙে আপনার? এই যে দেখুন, আমি কি করব কি না করব বুঝে উঠতে পারছিলাম না, ভালো লাগছিল না কিছু, তাই আপনাকে নিয়ে একখানা লম্বা চিঠি লিখতে বসলাম। আপনার কথা ভেবে ভেবে আমি মুচকি হাসছি। আপনি পাশে থাকলে হয়তো আমার হাসি দেখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন আমার মুখের দিকে। আপনার এমন তাকিয়ে থাকা দেখে আমি লজ্জায় নুয়ে পড়তাম লজ্জাবতী ফুলের মতো। আপনি আমার লজ্জারাঙা মুখ দেখে গালে কিংবা কপালে ঠোঁট ছুঁয়ে দেওয়ার ইচ্ছা জাগত। জানেন তো, আমি ভীষণ রকমের অগোছালো। আমার আমিটাকে কি আপনি সারাটা জীবন গুছিয়ে রাখবেন? আমাকে নিজের করে পেয়ে গেলে পুরো আমিটাকে আপনার যত্ন নিতে হবে। চুলে বেনি করে দেওয়া, আদুরে বিড়াল ছানার মতো রোজ রাতে আপনার বুকে ঘুমোতে দেওয়া, সকালবেলা কপালে চুমু দিয়ে ঘুম ভাঙানো, নিজের হাতে খাইয়ে দেওয়া, নিয়ম করে সন্ধ্যা নামা আকাশ আপনার কাঁধে মাথা রেখে দেখতে দেওয়া, কথায় কথায় অভিমান করা, ঠোঁট উল্টে কান্না করে দেওয়া, এই অভ্যাসটা আমার মাঝে আছে। আমি অভিমান করে আপনার থেকে দূরে সরে যেতে চাইলেও আপনাকে আমায় আরো শক্তপোক্ত আলিঙ্গন করে নিজের সাথে মিশিয়ে নিতে হবে। ছিটকাদুনি আমিটাকে আপনার রাখতে হবে ভীষণ আদরে। একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আজকাল রাতের আকাশটা হয় ভীষণ সুন্দর চাঁদ, যেন সবার সাথে গল্প করে চারিদিকে মিহি বাতাস বইতে থাকে। তখন চাঁদের স্নিগ্ধ আলোয় আপনার মায়া মুখ দেখার ভীষণ ইচ্ছে জাগে। আপনি কি আসবেন আমার চাঁদ মুখ হয়ে? চাঁদের আলো গায়ে মেখে আপনার কোলে মাথা রেখে আপনার চেহারার দিকে তাকিয়ে ভাববো, এই অগোছালো চুল, একজোড়া ছোট চোখ, চিকন ঠোঁট, মায়াময় চেহারার পুরুষটার মাঝে কি এমন লুকিয়ে আছে যে আমার বারবার তাকিয়ে দেখার ইচ্ছে করে। আচ্ছা, এই চিঠিটা যখন আপনি পড়বেন, আমার আবল তাবল লেখা পড়ে আপনি কি হাসবেন, নাকি আকাশের দিকে তাকিয়ে বলবেন, ভালোবাসি আমার অন্তর তোমাকে?